মিডিয়াওয়ালাদেরকে আমি পাঁচটা কথা বলতে চাই। কয়টা? এই যে আপনারা যত অভিযোগ করতেছেন সমস্ত অভিযোগের জবাব চলে আসবে। মিডিয়াওয়ালাদেরকে কয়টা কথা বলতে চাই শোনো। এক, আমরা ওয়াজ করে সওয়াব কামাচ্ছি, তোমরাও যদি ইখলাসের সঙ্গে প্রচার করো তোমরাও সওয়াব কামাবে। কথা ঠিক না ঠিক? আমরা যেভাবে ঘর থেকে বের হলে নিয়ত বিশুদ্ধ করতে থাকি যে আল্লাহ অর্থের লোভ যেন ভেতরে না আসে, তোমাকে সন্তুষ্ট করবার জন্য যেন কথা বলতে পারি। মিডিয়াওয়ালাদেরও এই কাজ, ঘর থেকে বের হওয়ার পরে নিয়ত করবে আল্লাহ প্রচার যা করি তোমাকে সন্তুষ্ট করবার জন্য যেন করি, ভিন্ন কোনো উদ্দেশ্য যেন না থাকে। কথা ঠিক না ঠিক? আরে বলেন ঠিক না ঠিক? কয়টা গেল? এক, দুই। এই মিডিয়ার লোকেরা শোনো, আমি তোমাদের উপরে গরম হতে চাই না। তোমরা আমাদের এই আলোচনা এবং এই বয়ান কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দাও। আমাদের যেভাবে সংশোধন হওয়া লাগবে তোমাদেরও সংশোধন হওয়া লাগবে। দুই নম্বর, এই যে সমস্ত ক্যামেরাগুলো আমার দিকে তাক করা, কথা ঠিক না ঠিক? এখানে কি শুধু আমি আছি না আপনারাও আছেন? আর আপনারা আছেন না নাই? আজকাল হয় কি, ঘরের ভেতরে বদ্ধ কামরায় একটা নাস্তিক, একটা মোরতাদ, একটা কবর পূজারী একটা ক্যামেরা দাঁড় করায় আমাদেরকে বকাঝকা করে। তো তোমরাও যদি শুধু আমাদের চেহারাটা দেখাও তো তাদের মিডিয়ায় প্রচার আমাদের মিডিয়ায় প্রচার তো এক হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? অথচ ওদের সামনে পোকামাকড়ও নাই আর আমাদের সামনে লক্ষ জনতা আছে। কথা ঠিক না ঠিক? আমরা যখন কোনো কথা বলি আপনারা সমর্থন করেন। দেশটা জনগণের, দেশের মালিকানা জনগণের। জনগণ যখন আমাদের কোনো কথাকে সমর্থন করবে, এই কথার বিরোধিতা করবার ক্ষমতা কারো নাই। বিদায় তোমাদের বলি, যদি সক্ষমতা না থাকে, যাদের সক্ষমতা আছে ওদেরকে সুযোগ দিবা। 50টা 100টা ক্যামেরা দিয়ে লাভ কি যদি তোমাদের সেই সক্ষমতা না থাকে? তিন, ছোটখাটো নতুন মিডিয়া যারা, তোমরা সিনিয়র মিডিয়া এবং ব্যাপক প্রচার করতে পারে ওই মিডিয়াগুলোকে সুযোগ দিবা। আজকে দেখা যায় ছোট্ট একটা ইউটিউব চ্যানেল কিংবা 10টা 20টা লাইক পায়, সে এসে ক্যামেরা কিংবা মোবাইলকে এমন করে ফিট করে রাখে যে ব্যক্তি ব্যাপকভাবে প্রচার করতে পারবে তাকে সুযোগ দেওয়া হয় না। কথা ঠিক না ঠিক? কয়টা বললাম? 3, 4। যা রেকর্ড করতেছ সব কখনো ছাড়া যায় না। তোমাদের এডিটিং করার যোগ্যতা থাকতে হবে।
আমি এখন যা বলছি এই মজলিসে হয়তোবা এটা সুন্দর, কেন? এখানে যারা আছে সবাই আমাদের মহব্বত করে, কথা ঠিক না বেঠিক? আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, অর্থাৎ রাসূল সাহাবা একরাম আল্লাহকে ভালোবাসে যারা, তারাই এখানে জমায়েত হয়েছে, কথা ঠিক না বেঠিক? কিন্তু আমাদের বক্তব্য যখন ইউটিউবে যায়, ফেসবুকে প্রচার হয়, শুধু আমাদেরকে যারা মহব্বত করে তারা শোনে না ইসলামের দুশ্মনেরাও শোনে? নাস্তিক মোরতাদও শোনে, শোনে কি শোনে না? তোমরা যদি সব কথাই প্রচার করে দাও, তো আমাদের কোনো বক্তব্য যদি আপত্তিকর হয় তো এটা নিয়ে ট্রল করে নাস্তিক মোরতাদরা। তোমাদেরকে এডিটিং করা জানতে হবে। মিডিয়া কর্মী শোনো, বক্তব্যটা শুনবা, শুনে দেখবা যে কোন অংশটা রাখা যায়, কোন অংশটা রাখলে এই জাতির উপকার হবে, মুসলমানদের উপকার হবে। যে অংশটা কারো উপকার হবে না, ঝগড়া বাঁধবে, সে অংশটা বাদ দিতে হবে। কথা ঠিক না ঠিক? কয়টা বললাম? 4। 5 নাম্বার সর্বশেষ, ইউটিউবে মাঝে মধ্যে এমন কিছু থাম্বনেল দেখা যায়, হেডলাইন দেয়। তবে আলহামদুলিল্লাহ তোমাদের দয়া অনুগ্রহে আমি দেখছি আমার নামে হেডলাইন কমই দাও তোমরা। এটা উঠছে কি লিগা? আর যেদিকে না আসে। কয়বার বলতেছি? 5। তোমরা যখন থাম্বনেল দিবা, খবরদার আলেম ওলামাদের নিয়ে এমন বেরোগা টাইপের থাম্বনেল দিবা না, তোমার ইউটিউবে ভিউ বাড়বে কিন্তু আলেম ওলামাদের সম্মান নষ্ট হবে। আমার তোমাদের বিরুদ্ধে অভিযোগ নাই, এখনো আমার এমন নজরে আসে নাই যে এমন কোন থাম্বনেল তোমরা আমার জন্য দিয়েছো। আমার কোনো অভিযোগ তোমাদের বিরুদ্ধে নেই। তবে অনেক আলেমরা ইদানিং অভিযোগ করতেছে, বিবাড়িয়াতে হেফাজতের মহাসচিব আমাকে ধরেছেন, এই যে মিডিয়াগুলো কি হচ্ছে, একটু যদি আপনি কি করতেন, এই মিডিয়াগুলোর ব্যাপারে কথা বলতেন। আমি বলি, এমন কোন হেডলাইন কায়েম করবে না যে হেডলাইন কায়েম করলে আলেম ওলামাদের ইজ্জত নষ্ট হয় কিংবা দুই গ্রুপে ঝগড়া লাগে। কথা বুঝে আসছে তো? তোমাদের জন্য কয়টা নির্দেশনা বলো, কয়টা নির্দেশনা? যদি এই নির্দেশনাগুলো মেনে চলো, আমি বয়ান করে যেভাবে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবো, তোমরা প্রচার করো আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে। কথা ঠিক না বেঠিক? আর আপনাদের বলি, ওদের কারণে একটু সাময়িক দেখতে কষ্ট হচ্ছে, কিন্তু দেখেন ওরা কিন্তু কোটি কোটি জনগণকে দেখার ব্যবস্থা করে দিচ্ছে। আমি মাহফিল আসলে আমি হাদিয়া পাবো, এই মিডিয়াওয়ালাদের কোনো হাদিয়া নাই। আপনি জানেন, আমি জানি যে এই মিডিয়া কর্মী যারা ইউটিউব চ্যানেল চালায়, কেউ খুলনা থেকে আসছে, কেউ যশোর থেকে, কেউ ঢাকা থেকে আসছে, রাতে তার এখানে থাকার জায়গাও হবে না, আবার দেখা যাবে রাতে চলে যাবার গাড়িও পাবে না।
সেই সকাল থেকে আসে, সারাদিন এই প্রোগ্রামগুলো কভার করে। আজকে বাম মিডিয়া গোটা দুনিয়া দখল করে ফেলেছে, বাম মিডিয়া গোটা দুনিয়া দখল করে ফেলেছে। বাম মিডিয়া, নাস্তিক্যবাদ মিডিয়ার কাজ হচ্ছে ওরা আমাদেরকে মারবে, আবার আমাদেরকে সন্ত্রাসী বলবে। কথা ঠিক না ঠিক? এর জবাবে আমি মনে করি এই মিডিয়াগুলো বামপন্থী, রামপন্থী, পৌত্তলিক, ইসলামের দুশ্মন, ইহুদিবাদ, খ্রিস্টবাদ, মুসলমানদের দুশ্মন, যত মুসলিমদের দুশ্মন আছে, এই মিডিয়াগুলো তাদের দাঁত ভাঙা জবাব দেবে। এইভাবে মিডিয়া কর্মীরা নিজেকে তৈরি করতে হবে। আপনারা যেই পরিমাণে লোকজন জমায়েত হয়েছেন, আমার তো ভয় হচ্ছে, আল্লাহ না করুক এমন যেন না হয় যে আমার দ্বারা যেন অন্য ভাই কষ্ট না পায়। স্টেজে কেউ নড়াচড়া করা যাবে না, ভাঙতেও পারে। যে যেখানে আছেন বসবেন, ভাঙলে এই দায়িত্ব কিন্তু আমি নিব না। নতুন কাউকে স্টেজে উঠতে দিবেন না, এই যে উঠলেই এটা মরমর মরমর করতে থাকে।
নরম মাটি তো ডেবে যেতে পারে।
হ্যাঁ, আর কেউ স্টেজে উঠবেন না, যারা উঠেছেন নড়াচড়া করবেন না। নড়াচড়া করলে এটা স্টেজের সৌন্দর্য নষ্ট। এই যে ক্যামেরাগুলো আপনাদের রেকর্ড করতেছে, আলোচনা চলতেছে, আপনি নড়াচড়া করবেন, এটাও আমি বলি, যারা স্টেজে বসেন তারা এই মজলিসের আদব সবচাইতে বেশি রক্ষা করবেন। কেন আমি দেখেছি অনেক জায়গায় বয়ান করি তো পিছনে দাঁড়ায়া গল্প করতেছে, ডানে বসে গল্প করতেছে। যেহেতু এটা কোরআন সুন্নাহর মজলিস, এখানে স্টেজে আমি যদি বসি সবচাইতে বেশি মজলিসের আদব আমাদের রক্ষা করতে হবে। কথা ঠিক না বেঠিক? আর কেউ উঠবেন না, স্টেজ ভাঙার চেষ্টা করবেন না। এখনো তো অনেক আলোচক আছে। তো বলছিলাম, সমাগম যত লোকের আওয়াজ কিন্তু তত হয় না। বলবেন হুজুর সারাদিন তো ভলিউম অন্য কাজে লাগে, এই জন্য এখানে ভলিউমটা কমায় রাখছি। এখন মৌসুম তো ভিন্ন রকম চলতেছে, কথা ঠিক না বেঠিক? ভোট হোক আর না হোক, নোট তো পাওয়া যাবে। আওয়াজ করে তাকবীর দেন, বলে আল্লাহু আকবার। কারো মুখ বন্ধ থাকবে না। আকাশ পাতাল, আকাশ পাতাল প্রকম্পিত করে তাকবীরের ধ্বনি দেই, বলি আল্লাহু আকবার। যারা দাঁড়িয়ে আছেন কি আল্লাহ করে বলতে হবে? বলেন আল্লাহু আকবার। তাকবীর অত জোরে দেবেন যাতে আওয়াজ যত দূরে যায় তত দূর পর্যন্ত শয়তান না টিকতে পারে। কথা ঠিক না ঠিক? বলেন আল্লাহু আকবার।
একদম পিছন পর্যন্ত আওয়াজ যায় তো? আওয়াজ যায় পেছনে? যারা রাস্তায় আছেন তাদের কানে যদি আওয়াজ যায় দ্রুত চলে আসেন। আমি কিন্তু শেষ বক্তা এমন নয়, আমার পরে আরো আলোচক আছে, বক্তা আছে, তাদেরটা শুনেও আমরা যাব তো ইনশাআল্লাহ। বিশেষ করে খতিবে বাঙ্গাল মাওলানা জুনায়েদ আল হাবিব চিনেন তো আপনারা? বুড়া বসে দাঁড়ায় ওয়াজ করে, লাঠি একটা হাতে থাকে, কথা ঠিক না বেঠিক? আমরা ওনাদের আলোচনা শুনে যাব তো ইনশাআল্লাহ। আমি এখানে আয়াত তেলাওয়াত করেছি, আপনারা খেয়াল করবেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পছন্দের ধর্ম কোনটা? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আল্লাহর পছন্দের ধর্ম কোনটা? জোরে বলেন কোনটা? জোরে বলেন কোনটা? এখন কেউ যদি মনে করে যে কোনো ধর্ম মানলেই চলবে, তাহলে আল্লাহর পছন্দটা সে পছন্দ করলো। আল্লাহর পছন্দের ধর্ম কোনটা? বলেন, চিৎকার করে বলেন কোনটা? এ কথা বললে জেহাদের সওয়াব হবে। ওলামা একরাম এখানে আছেন কেন জানেন?